আমি তো ভালো নয়, সেটা তোমরা সকলে জানো, আমার মা তো তোমাদের বলে। সেদিন ছিল শিবরাত্রি, শ্রাদ্ধ বাড়িতে ছিল নিমন্ত্রণ কৃষ্ণনগরে। তা আমাকে আমার মা বলে, আজকের ভিডিওটা তুই করে ভয়েস দিয়ে দিস, বিছানাগুলো গুটিয়ে রাখিস, রান্না বান্না করবি, ঘর মুছবি, এই সব কাজ যদি করিস তাহলেই তোকে বাড়িতে রেখে যাব। আমি তাতে রাজি হয়ে গেলাম, কেননা আমি শিবরাত্রি করব। মায়ের কাছে থেকে কুড়ি টাকা চাইলাম মাথায় শ্যাম্পু করব বলে, কত চেঁচামেচি করলো, তারপরে দিল। কোনো কিছু চাইলে আগেই না বলে, আর ছোট মেয়ে ছোট ছেলে কিছু চাওয়ার আগে পেয়ে যায়। শিবরাত্রি করলাম, যা সমস্ত খরচা সব বাবা দিল। গতকাল রাতের ভাত ছিল, ভাতগুলো বেলা হলে খাক, কিন্তু তা না, বেড়াতে যাবে তাই খিদে পেয়ে গেছে সবার আগে। এর জন্য পান্তা ভাতগুলো তরকারি ছাড়া খাচ্ছে। তরকারি পাবে কোথা থেকে? তরকারি তো রান্না করেনি, আমার ওপরে চাপিয়ে দিয়ে গেছে। জানে বাবাকে বেশি ভালোবাসি, এর জন্য বুদ্ধি করে বলে গেছে ভাত তরকারি রান্না করে বাবাকে খেতে দিবি। আচ্ছা তোমরাই বলো, মেয়েরা তো বাবাকেই বেশি ভালোবাসে না? আর দেখো কিভাবে ভাতগুলো খেয়ে ফেললো, যেন কোনোদিন খায়নি। এক জায়গায় যদি নিমন্ত্রণ পায়, কালকে নিমন্ত্রণ হলে আগের দিন চলে যেতে পারলে ওনার কাছে ভালো হয়। দেখো আমার মাসি শাড়িও পরতে পারে না, তার জন্য দরকার আমাকে। দুটো বাজে কথা বলবে, তার জন্য দরকার আমাকে, কারণ আমি বাড়ি থেকে সহজে বেরোই না। যদিও বা বেরাই তাহলে পাশের বান্ধবীর বাড়িতে যাই। আর ওনার ছোট ছেলে ছোট মেয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। ও বাবা, ঘুরে বেড়ালে কি হবে, খাবার টাইমে এসে ঠিক মতো খেয়ে যায়, তখন বলতে লাগে না, নিজের হাত দিয়ে খাবার বেড়ে খেয়ে নেয়। কে খেলো না খেলো এটাও দেখে না। কতদিন যে আমি তরকারি ছাড়া ভাত খেয়েছি ঠিক নেই, তবুও মাসির কাছে ওনার ছোট ছেলে আর ছোট মেয়েই ভালো। দেখো বেরিয়ে পড়লো দল বেঁধে। আমার মাসিকে যে কীরকম লাগছিল সে বলার মতো না। ও ভুল হয়ে গেছে, কিছু মনে করো না, আমার মাসি তো তোমাদের কাছে প্রিয় না, এরকম মাসি আমি কোথাও দেখিনি। এত চেঁচামেচি করে সে বলার মতো না। মাসির গলার আওয়াজে বাড়িতে একটা কুকুর বিড়ালও আসতে চায় না। এই কথাগুলো বলতাম না, সুযোগ পেয়েছি তাই বলে দিলাম, কারণ আমার নামে সবসময় তো দুর্নাম করে না, আজ সুযোগ পেলাম তাই বলে দিলাম। যাই হোক, মাসিকে বললাম, মাসি তুমি যেহেতু বেড়াতে যাচ্ছ ভালো মতো যেও, সাবধানে থেকো, আর পেট ভরে মন ভরে তোমার দুটো ছেলে মেয়েকে খাওয়া দাওয়া করিও, সাথে তুমিও খেও শ্রাদ্ধ বাড়ি।